হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রায়হান চলে আসছি আপনাদের জন্য নতুন আরেকটি ফ্রিজের ভিডিও নিয়ে। তো দর্শক, গতকালকে যেহেতু বলেছিলাম আজকে কিছু ড্রয়ার সিস্টেম ফ্রিজ দেখাবো, তো আরেকটা কথা বলছি, গতকালকে আমাদের ভিডিও পাবলিশড হওয়ার প্রায় 6 থেকে 8 ঘন্টা পরে কোম্পানি থেকে একটি নোটিশ আসে। প্রায় ডাবল ডোর যে ফ্রিজগুলো ভিডিও দেখানো হয়েছিল, মোটামুটি 7 থেকে 8টি মডেলের প্রাইস কিন্তু চেঞ্জ হয়েছে। এবং প্রাইস চেঞ্জের পরিমাণ কতটুকু কি জানেন আপনারা? একটু অনলাইনটা চেক করে দেখবেন। প্রাইসের চেঞ্জের পরিমাণ কিন্তু 8 থেকে 10 হাজার টাকা পর্যন্ত চেঞ্জ হয়েছে। মানে এক একটা ফ্রিজে 8 থেকে 10 হাজার টাকা পর্যন্ত দাম বৃদ্ধি পেয়েছে। তো আমি বৃহস্পতিবার রাতে যখন ভিডিওটা পাবলিশড হয় আমাদের, ঠিক আমি জানতে পেরেছি রাত 12টার দিকে। তো সুতরাং আসলে আমাদের কিছুই করার নেই, কারণ আমরা সীমিত প্রফিটে ফ্রিজ সেল করে থাকি। আপনারা জানেন ডাবল ডোর ফ্রিজ হওয়া সত্ত্বেও হয়তো আমরা 1000-1500 টাকা এরকমই প্রফিট করে ফ্রিজ বিক্রি করে থাকি। তো সুতরাং আসলে এখন নতুন প্রাইস ছাড়া আমাদের কিছু করার নেই, নতুন প্রাইজে কিনবেন। তবে এখনও সুযোগ আছে আপনাদের জন্য, সেটা হচ্ছে ছোট সাইজের যে ফ্রিজগুলো বা ড্রয়ার সিস্টেম যে ফ্রিজগুলো, মানে ডাবল ডোর ছাড়া যে ফ্রিজগুলো আছে, সেই ফ্রিজগুলো কিন্তু প্রাইস এখনও বৃদ্ধির অ্যানাউন্সমেন্ট করা হয়নি এবং অনলাইনেও কিন্তু প্রাইসটা বাড়েনি। যেহেতু প্রাইস বাড়েনি, সুতরাং আমরা ছোটোগুলো বা ড্রয়ার সিস্টেম, মোট কথা ডাবল ডোর ফ্রিজ ছাড়া অন্য যত মডেলগুলো আছে পূর্ব প্রাইসে বিক্রি করব। আর ডাবল ডোরগুলো নতুন প্রাইস আসছে, নতুন প্রাইস আসার পরে আফটার ডিসকাউন্টে আমরা কত রাখতে পারবো নেক্সট ভিডিওতে ডাবল ডোর নিয়ে আমি এখন একটা ভিডিও করে আফটার ডিসকাউন্টে প্রাইস কত রাখবো সেটি জানিয়ে দেবো। আর আপনাদের যদি এখন কোনো ডাবল ডোর ফ্রিজের প্রয়োজন হয়, সেটা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে শিওর হয়ে নেবেন যে বর্তমান আমাদের সেলিং প্রাইসটা কত আছে। তো দর্শক, আজকের বিষয় হচ্ছে যেহেতু ছোট ফ্রিজগুলোর দাম এখনও বৃদ্ধি পায়নি, কোনোটাই দাম বাড়ে নাই, ড্রয়ার সিস্টেম বলেন অন্য কোনো ডাবল ডোর বাদে অন্য কোনোগুলোর দাম বাড়েনি। যেহেতু ডাবলগুলো 8-10 হাজার টাকা বেড়েছে, ছোটোগুলো মনে হয় 2 থেকে 2.5 হাজার টাকা এরকম বাড়তে পারে পার পিসে, হয়তো আমি জানি না ঠিক। তো সুতরাং দাম বাড়ার আগেই কিন্তু কেনা উচিত। যাদের প্রয়োজন সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আর ছোটো ফ্রিজগুলো আমরা 7,000, 8,000, 10,000, 11,000 টাকা কিন্তু ছোটো ফ্রিজ আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি। এখন একটা ফ্রিজে 5,000 টাকা ভেজে তখন কিন্তু ঠিকই আপনাদের গায়ে লাগবে। তো যারা আমাদের শোরুমে আসবেন, শোরুম আসার লোকেশনটা আমি একবার বলে দিচ্ছি। মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের বিপরীত পাশে ফুটওভার একটি ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে আমাদের শোরুমটি। শোরুমের নাম হচ্ছে রায়হান ইলেকট্রনিক্স। আর সপ্তাহে 7 দিনই খোলা আছে, যেমন আজকে ফ্রাইডে, ফ্রাইডেতেও খোলা আছে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আপনাদেরকে কি কি ফ্রিজ আছে, নতুন কালেকশন এবং প্রাইস কত আছে আপনার ডিসকাউন্টে দেখানোর সুযোগ করে দিই। তো দর্শক, আজকে প্রথমেই দেখাবো হচ্ছে ওয়ালটনের 9 সিফটি ফ্রিজ দিয়ে। এটি হচ্ছে 1D4 GDELDD model, GDL model. আর এটি লিটার হচ্ছে 157, আর এটি এমআরপি প্রাইস হচ্ছে 30,390 টাকা। বর্তমানে এখন এই প্রাইস আছে 5,400 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 25,000 টাকা আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে পারচেস করতে পারবেন।
এটা হচ্ছে ডিপের অংশ, এটা হচ্ছে নিচের অংশ। ডিপে আমরা দুইটা তাক পাচ্ছি, নর্মালি আমরা তিনটা তাক পেয়ে যাচ্ছি। আরেকটা ফ্রিজ আমাদের কাছে আছে যেটা কিনা 8 সিফটি, এটা হচ্ছে এক সাইজ ছোটো, সেটা হচ্ছে উপরে ঠিক যেটুকু জায়গা দেখছেন নর্মাল ওইটুকু জায়গা থাকে, ওইটা হচ্ছে 8 সিফটি আর এটা হচ্ছে 9 সিফটি, কারণ নর্মালটা বেশি দরকার পড়ে। তো এখানে তিনটা তাক পাবেন এবং এখানেও কিন্তু একটা তাক পেয়ে যাচ্ছেন আপনারা। আর ডিমের খাঁচিটা হচ্ছে ফিক্স, এটা ট্রে সিস্টেম না, এটা কোম্পানি থেকে এটা লাগানো ফিক্স। অবশ্যই এটাকে আপনি খুলতে পারবেন, খুলে ওয়াশ করতে পারবেন এবং লক সিস্টেমও আছে। তো এই ফ্রিজটির প্রাইস হচ্ছে 30,390 টাকা। আফটার ডিসকাউন্টে মাত্র 25,000 টাকা কিনতে পারবেন। আর এক সাইজ ছোটোটা হচ্ছে 23,000 টাকার মতন আসে দাম। চলে যাবো হচ্ছে 11 সিফটি ফ্রিজে। এটা হচ্ছে 11 সিফটির নতুন মডেল WFA2A3GDEH model. এটি লিটার হচ্ছে 213 লিটারের ফ্রিজ আর এটির এমআরপি প্রায় 37,390 টাকা। তবে আমরা 6,700 টাকা লেস করে রাখবো হচ্ছে মাত্র 30,700 টাকা। তো এই হচ্ছে ডিপের অংশ। ডিপে কিন্তু আমরা দুইটা পকেট পাচ্ছি এবং এখানে 1 2 3টা চেম্বার পেয়ে যাচ্ছি। আর এই হচ্ছে নর্মালের অংশ। নর্মালে আমরা তিনটা তাক পেয়ে যাব। ভেজিটেবল চেম্বারটা ফ্লেক্সিবল ফাইবারে, যার ফলে ভাঙ্গার কোনো ধরনের সম্ভাবনা নেই। আর এগুলো প্রয়োজনে কিন্তু খুলে রাখতে পারবেন, আর প্রয়োজনে ব্যবহার করতে পারবেন। আর ডোরে পকেট থাকলে ডোরে কিন্তু অনেক কিছু রাখা যায়। অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। আর এই ফ্রিজটার ভিতরে কিন্তু built in voltage stabiliser set up করা আছে, যেটা কিনা আপনার এক্সট্রা আলাদা করে কেনার কোনো প্রয়োজন নেই, সব কিছুর সাথেই পেয়ে যাবেন। তো 37,390 টাকা, 37,400 টাকা রেট। আফটার ডিসকাউন্টে আমরা দিব হচ্ছে মাত্র 30,700। আর এরপরে আমাদের কাছে সেম মডেলেরই আরেকটি ফ্রিজ দেখতে পাচ্ছি, এটাও 2A3, ওইটা 11 সিফটি ছিল, এটা 11 সিফটি। এটার দাম হচ্ছে 36,590 টাকা। 6,300 টাকা লেস করে মাত্র 30,200, 6,300 টাকা লেস করে 30,200। ওটার সাথে এটার ভিতরের পার্থক্য কি? ভিতরে কিন্তু কোনো পার্থক্য নেই, ওইটার ভিতরে যা আছে এটার ভিতরে সেম সব কিছু তাই আছে। তাহলে প্রাইসে কেন পার্থক্য? কোশ্চেন হচ্ছে এখানে। এটা আফটার ডিসকাউন্টে 30,200, এটা আফটার ডিসকাউন্ট 30,700, 500 টাকা পার্থক্য দেখতে পাচ্ছি। সেটা হচ্ছে আমরা ডোরের ডিজাইনের কারণে। এই ডোরটা এই পাশ থেকে ধরে খুলতে পারবেন, আর এই ডোরটা হচ্ছে এই সাইড থেকে ধরে খোলার। এক একটা ডিজাইনের প্রাইস একই মডেল হলেও কিন্তু এরকম প্রাইস ডিফারেন্স হয়। আরেকটা মডেল আছে সেটা কিনা 2A3-র ভিতরে আরও 1000 টাকা কম। আমাদের কাছে আরও একটি মডেল আছে 2A3, যেটা আরও 1000 টাকা বেশি। একই সেফটির, একই মডেল নাম্বার, একই লিটার, চারটা ভেরিয়েশনের ভিতরে কিন্তু ফ্রিজ হয়ে থাকে। চারটা ফ্রিজের একই মডেল, একই লিটার, সব কিছু একই, বাট ডিজাইনের কারণে চার রকম দাম। একটা আছে 11 সিফটির ভিতরে ডিজিটাল ডিসপ্লে সহ, ওইটার দাম আরও বেশি, এগুলো এটার চেয়ে তো দাম বেশি ওইটার। আরেকটা আছে জিডিএক্স মডেল, সাইডে বিট বর্ডারের মতো প্লাস্টিকের মতো লাগানো থাকে, সেটার দাম হচ্ছে সর্বনিম্ন, এটা হচ্ছে আগের মডেল। একটার পর একটা যত লেটেস্ট মডেলগুলো তত লেটেস্ট মডেলের দাম কিন্তু সবচেয়ে বেশি আসে। এরকম কিন্তু শুধু ফ্রিজের প্রাইস হলেই হয় না, মডেল নাম্বার, লিটার হলেই হয় না, ডিজাইনের উপরে কিন্তু দামটা অনেকখানি ওঠানামা করে থাকে। সুতরাং ফ্রিজ কেনার আগে অবশ্যই অনলাইন চেক করে প্রাইস ঠিক আছে কিনা, ডিসকাউন্ট ঠিক কত পাচ্ছেন কিনা সব কিছু দেখে নেবেন। আর আমাদের এখানে আমরা কোনো ফ্রিজে 500 টাকা বেশি প্রাইস লাগানো হয় না এবং আমাদের শোরুমে প্রাইস লাগানো থাকে।
অনেক শোরুমে দেখবেন, অনেক অনলাইনে অনেকে বিজ্ঞাপনও দিয়ে থাকে, ফ্রিজের শোরুমে প্রাইস কোনো ট্যাগ লাগানো থাকে না। আপনি যাওয়ার পর উনি আপনাকে প্রাইস লিস্ট দেখে দেখে দাম বলবে, ডিসকাউন্টে কত আসে আপনি জিজ্ঞেস করবেন, উনি এটাও দেখে দেখে দাম বলবে। এতে করে কিন্তু অনেক সময় আপনার পক্ষে সব ফ্রিজের প্রাইস কিন্তু চেক করা সম্ভব না, অনেকে চেক করে, অনেকে চেক করে না, অনেকে কিনে ফেলে। তো উনি যদি যেটা 2000 টাকা বেশি আছে সেটা আপনাকে 1000 টাকা বেশি রেখে দেয়, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। সুতরাং আমাদের একটা অথেন্টিক শোরুম, এখানে কোনো ধরনের ঝামেলা করা হয় না। যেইটা রেট আছে, রেট লাগানো আছে, আপনার ডিসকাউন্টে কত আসে সেই প্রাইস দিয়ে আপনারা আশা করি আমাদের থেকে কিনে নিতে পারবেন। তো চলুন আমরা এরপরে একটা ফ্রিজ দেখাই। এটা ওয়ালটনের খুব রেগুলার একটি মডেল, খুব বিক্রি হয় এই মডেলটি। আর এটির ভিতরে অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 1F3 GDES model. এই যে দেখেন নতুন মডেলটা হচ্ছে এটা GDS model 1F3। 1F3 কম দামে পাবেন, এটা হচ্ছে দামিটা, লেটেস্ট মডেলেরটা। আর এটা 5 star rating product, food grade material ব্যবহার করা হচ্ছে, খাবারে রাখলে কোনো গন্ধ হবে না এটার ভিতরে। আর এর এমআরপি প্রায় 34,490 টাকা, 6,200 টাকা লেস করে মাত্র 28,300 টাকা রাখতে পারবো আমরা। এই হচ্ছে ডিপ, এই হচ্ছে নর্মাল। তো ডিপে আমরা তিনটা তাক পাবো, নর্মালও তিনটা তাক পাবো। এটা হচ্ছে 11 সেফটির চাইতেও কিন্তু সাইজে একটু বড়, উপরের দিকে বড়, পাশটা একটু কম। তো চমৎকার কালার, এটা ছাড়া আমাদের কাছে আরও কালার আছে। 6,200 টাকা লেস করার পরে আমরা প্রাইস রাখবো মাত্র 28,300 টাকা। এরপরে আমরা এটা সাইজে চলে যাব। এটা হচ্ছে WAB2EOGDEL। এইটা লিটার হচ্ছে 250, আর এটা লিটারটা হয়তো বলি না, 176, 176, এটা হচ্ছে 250। এটা সেফটিতে কনভার্ট করলে 14 সেফটি মতো আসে। আর এটা কিন্তু ইন্টেলিজেন্ট ইনভার্টার সহ। আর এটির প্রাইস হচ্ছে 42,290 টাকা, মানে 42,300 টাকার মতো প্রাইস। আর আমরা ফ্রাইডে উপলক্ষে 7,800 টাকা লেস করে মাত্র 35,500 টাকা কিন্তু আপনাদেরকে এই ফ্রিজটা দিব। তো দর্শক, আজকের ভিডিওর মূল প্রসঙ্গ ছিল কিন্তু drawer system fridge. Drawer system fridge দেখানোর আগে আপনাদেরকে জাস্ট তিনটা ফ্রিজ দেখাচ্ছি ডয়ার ছাড়া। সেটা হচ্ছে সবচেয়ে রানিং মডেল যেটা ওয়ালটনের 380 লিটারের 3F5 EHDD, এই মডেলটা আমাদের কাছে দেখতে পাচ্ছেন। এটা সবচেয়ে রানিং ডিজিটাল ডিসপ্লে সহ, ডিজিটাল ডিসপ্লে ছাড়াও আমাদের কাছে আছে। তো এই মডেলটা না দেখালেই না, এটা ইন্টেলিজেন্ট ইনভার্টার সহ আসছে। এটা কিন্তু অনেকদিন ছিল না মার্কেটে, আবার আমাদের কাছে আসছে। আর এই ফ্রিজটাতে আমরা 10,400 টাকা ডিসকাউন্ট দিচ্ছি এবং পূর্ব প্রাইস থেকে, আগের প্রাইস থেকে কিন্তু আপনারা 10,400 টাকা ডিসকাউন্টে কিনতে পারবেন। 57,690 টাকা দাম, 10,400 টাকা লেস করার পরে মাত্র 47,300। আর লিটার হচ্ছে 380। এই পাশ থেকে দেখাও, ডোরটা আসলে ওই ফ্রিজটার কারণে খোলা যায় না।
দেখেন বিশাল ফ্রিজ, মানে ওয়ালটনের সবচেয়ে বড়, বিশাল বলতে ওয়ালটনের সবচেয়ে বড় সাইজ এটা 380-র পরে আর ওয়ালটনের কোনো ফ্রস্ট ফ্রিজ হয় না, নন ফ্রস্টের হয়, ফ্রস্টের হয় না। আর এরপর আমরা চলে যাবো এক সাইজ ছোটটা, এটা হচ্ছে 348 লিটারের ফ্রিজ, এটা হচ্ছে 3D8, সামান্য এটা ছোট, উপর দেখতে পাচ্ছেন সামান্য 4 ইঞ্চির মতো ছোট, 348 380, 30 লিটার ছোট বড় আর কি। আর এই ফ্রিজটি intelligent inverter system, 5 star rating product, built in voltage stabilizer, সব কিছু কম্প্যাক্ট পেয়ে যাবেন। আর এটা এমআরপি প্রাইস হচ্ছে 55,290 টাকা। আমরা 10,000 টাকা লেস করার পরে আপনারা রাখতে পারবো 44,290 টাকা আর কি। আপনারা আমাদের থেকে এই ফ্রিজটা নিতে পারবেন। এটাও কিন্তু ডিজিটাল সেগমেন্টের। এর পরের সাইজটা হচ্ছে এটা WFB3B0, litre হচ্ছে 320। আমরা দেখলাম 380, 348, এরপর 320। এটা অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, ডিপটা বড়। ওইগুলোর ক্ষেত্রে কিন্তু 380 আর 348-এর ক্ষেত্রে ডিপের চাইতে নর্মালটা একটু বড়, কারণ ফ্রিজের সাইজই বড় ওগুলো, এগুলো ডিপ বেশি বড় দরকার পড়ে না। কারণ এটাতে যেই জায়গা পাবেন 380 লিটারে প্রায় সেম জায়গাটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন, অনেক বড়। তো সুতরাং এইটাকে অর্ধেক ডিপ দেওয়ার কোনো প্রয়োজন নেই, তাহলে ফ্রিজটা দেখতে ভালো লাগবে না, এই জন্য অর্ধেক করা হয়নি। আর 320-এ কিন্তু ফ্রিজটা অর্ধেক করার পরও কিন্তু দেখতে সুন্দর লাগছে। তিনটা পার্ট আছে, অনেকে একটু বড় ডিপ লাগে তারা এটা নিতে পারেন। প্রাইসও কম, কোয়ালিটি ভালো, ডিজাইন সব দিক থেকে ফ্রিজটা খুব স্মার্ট। আচ্ছা, এটা আমরা কত রাখছি সেটা একটু দেখি। এটা আমাদের প্রাইস হচ্ছে কোম্পানি প্রাইস 52,690 টাকা, 9200 টাকা লেস করার পরে রাখবো হচ্ছে 43,800। আর এটা 10,000 টাকা লেস করে যে 45,300 টাকা এটার দাম আসছে। আপনাদেরকে ডয়ার ফ্রিজগুলো দেখানো শুরু করি। তো দর্শক, আমাদের এখানে অনেকগুলো এক কালারের ফ্রিজ দেখতে পাচ্ছেন, সবগুলো সিলভার এবং ব্ল্যাক কালারের ভিতরে। আমি আপনাদেরকে একটু একটা কথা বলি, ভিডিও শুরুতে আমি 1F3 একটা ফ্রিজ দেখিয়েছিলাম। এই দেখেন আমাদের এখানে আরেকটি ফ্রিজ আছে 1F3, এটাও কিন্তু ডিজিটাল ডিসপ্লে। এটার এমআরপি প্রাইস কিন্তু ওটা থেকে অনেক বেশি, আফটার ডিসকাউন্টে 28,900 ডিজিটাল ডিসপ্লে সহ। এরকম আনকমন প্রোডাক্ট কিন্তু এই পাশে ডিজিটাল ডিসপ্লে যা আছে সব আমাদের ডিজিটাল ডিসপ্লে অনেকগুলো মডেল, আর এদিকেও অনেকগুলো ডিজিটাল ডিসপ্লে মডেল আছে। এটা আছে 11 সেফটির ভিতরে বলেছিলাম না, 2A3। এই দেখেন 2A3-র ভিতরে আফটার ডিসকাউন্টে এটার দাম হচ্ছে 31,500। আর আমরা 2A3 দেখেছি আফটার ডিসকাউন্টে 28,500 থেকে শুরু, 31,500-তে শেষ। তো এরকম লিটার হলেই হয় না, মডেলের উপর অনেক কিছু ডিপেন্ড করে। এটা ডিজাইন এক কালারের, আবার 12 সেফটির ভিতরে ডিজিটাল ডিসপ্লে সিস্টেম আছে এখানে, 11 সেফটি ডিজিটাল ডিসপ্লে। এগুলা হচ্ছে এলইডি লাইট, অনেক প্রিমিয়াম কোয়ালিটি, ডিসকাউন্ট আছে এটাতে 7,000, এটাতে 7,500 এরকম ডিসকাউন্ট। আর এই যেমন এটা ব্ল্যাক ডিজিটাল ডিসপ্লে সহ, এটাতে আমরা 8,200 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। তো আমরা এখন ডয়ার দেখাবো। ডয়ার হচ্ছে এটা WFB2E4। ডয়ারের সিরিজগুলো বেশিরভাগ ই দিয়ে থাকে। এটা হচ্ছে WFB2E4, আর ডয়ার ছাড়া হলো 2D4।
তো 2E4 এর ক্ষেত্রে আমরা লিটার পাচ্ছি 268 লিটারের ফ্রিজ, আর MRP price হচ্ছে 48,390 টাকা। আর এটাতে ফিচার কি কি পাচ্ছি, ইন্টেলিজেন্ট ইনভার্টার পাচ্ছি, ফুড গ্রেড ম্যাটেরিয়াল পাচ্ছি, ক্লিন অপশন পাচ্ছেন এবং ভোল্টেজ স্টেবিলাইজারও কিন্তু বিল্ডিং দেওয়া আছে। সব কিছু কম্প্যাক্ট পেয়ে যাবেন, এক্সট্রা করে কোনো কিছু কেনার প্রয়োজন পড়বে না। আর এটার উপর হচ্ছে নর্মাল, এবং এটার সাথে পাচ্ছেন আয়নাইজার প্রোগ্রাম, যেটা কিনা ওয়ালটনের ওয়ান অ্যান্ড অনলি, শুধুমাত্র এই সাইজের ফ্রিজের ভিতরে এই মডেলটাতে আছে, অন্য কোনো মডেলে কিন্তু নাই। অন্য আছে যেটার দাম 1,49,000 টাকা, ওইটাতে আছে এই ফাংশন। আর আপনারা এটা খেলেও কিনলেও পেয়ে যাবেন। এটা কাজ হচ্ছে একটা খাবারের গন্ধ আরেকটার ভিতরে যাবে না, যেটাটা সেটার ভিতরে থাকবে। আর এছাড়া আমরা ডয়ার পাচ্ছি, ডয়ারের ডিপে কি কি পাচ্ছি, বিশাল ডিপ, এক একটাতে 10 কেজির মতো রাখতে পারবেন। 1 2 3 4, এটা হলো গর্ত বেশি, গভীরতা বেশি। এটা উপরে আরেকটা আছে, অনেকগুলা পাবেন, মানে অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, অনেক জায়গা পাবেন। খুবই স্মার্ট, খুবই সুন্দর দেখতে ফ্রিজটি। আমি বলবো যে অন্য কোনো কোম্পানির এত সুন্দর ফ্রিজ নেই আমাদের bangladesh অন্তত, শুধুমাত্র ওয়ালটনই আছে। আয়নাইজার প্রোগ্রাম সহ ইন্টেলিজেন্ট ইনভার্টার সব কিছু সহ ফ্রিজটা আপনারা পেয়ে যাবেন। আর এটির দাম হচ্ছে 48,390 টাকা। 8,700 টাকা ডিসকাউন্ট করার পরে মাত্র 39,700 টাকায় ফ্রিজটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এরপরে সাইজটি হচ্ছে এটি WFB2E4, আর এটি লিটার হচ্ছে 286 লিটার। এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে, আর এটা ডিজিটাল ডিসপ্লে সহ পাচ্ছেন। আর একই ফিচার সম্পূর্ণ একই সাইজের আমাদের কাছে আরেকটি ফ্রিজ আছে, যেটা কিন্তু ওয়াটার ডিসপেন্সার। এখানে একটা ওয়াটার ডিসপেন্সার থাকবে, ওয়াটার ডিসপেন্সার সহটা হচ্ছে আমাদের কাছে চলে আসে। এটা আরও লেটেস্ট স্টোর রুমে আছে, এখনো ডিসপ্লে দেওয়ার সময় পাই, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ ডিসপ্লে দিয়ে আপনাদেরকে দেখাবো সেই ফ্রিজটা। তো এটা 286 লিটারের ফ্রিজের, আর এটা উপরে নর্মাল, আর এই হচ্ছে ডিপ। এটাতে আয়নাইজার নাই, বাট এরকম ওয়াটার ডিসপেন্সার সহ পাবেন, মানে ভিতরে পানির বোতল রাখার প্রয়োজন নাই, পানির কলের মতন নেই, যেগুলো বড় বড় ফ্রিজগুলো আছে ওগুলা সিস্টেম এটা ফ্রিজ আমাদের কাছে নতুন মডেল চলে আসছে। আর এটার প্রাইসটা বলে দিই, এটার প্রাইস হচ্ছে 47,990 টাকা। 8,600 টাকা লেস করার পরে মাত্র 39,400 টাকা আপনারা আমাদের থেকে এই ফ্রিজটা নিতে পারবেন। আর এটা নিতে পারবেন 39,700, এটা 39,400, 29,700, 300 টাকার ডিফারেন্স, খুব একটা পার্থক্য না, যার যেটা ভালো লাগে সে সেটা নিয়ে নেবেন। তো দর্শক, এরপর যেটা দেখাবো এটা সবচেয়ে বড় ড্রয়ার সিস্টেমের ভিতরে সবচেয়ে বড়, যেমন ড্রয়ার ছাড়া ছিল 380, আর এটা হলো 358। এটা হচ্ছে ওয়ালটনের ড্রয়ার সিস্টেম সবচেয়ে বড় 3E8।
এটা হচ্ছে এক একটা 15 কেজির সাইজ, অনেক বড় বড় সাইজ। ওগুলো 10 কেজি নিলে ভিতরটা অনেক বড়, অনেকগুলা পার্ট আলাদা আলাদা রাখতে পারবেন, খাবার দাবার সবকিছু। হিউমিডিটি কন্ট্রোল সিস্টেম আছে, বাড়ানো যাবে কমানো যাবে। এটা হচ্ছে নর্মাল, নর্মাল তিনটা পার্ট পাবেন, আর অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। অনেক বড় সাইজের ডিপ নর্মাল যারা চান তারা নিতে পারবেন। আর ডিজিটাল সেগমেন্টের ডিজিটাল ডিসপ্লেগুলো অপশনগুলো দেখেন, প্রতিটাতে কিন্তু সেম অপশন থাকে। সেট লেভেল, সুপার কুল, অনেক স্মার্ট কন্ট্রোল সিস্টেম ব্যবহার করা হয়েছে এবং ফুড গ্রেড ম্যাটেরিয়ালও আছে। 57,200 টাকা দাম, আপনারা 10,300 টাকা লেস করার পরে মাত্র 46,900 টাকা এই ফ্রিজটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো দর্শক, আপনাদেরকে এখন কিছু ড্রয়ার সিস্টেম ডিপ ফ্রিজও দেখিয়ে দিই সংক্ষেপে। সেটা হচ্ছে এটা WUE2E2G2, এটা হচ্ছে 272 লিটারের ড্রয়ার সিস্টেম ডিপ ফ্রিজ, হ্যাঁ, সবগুলো পার্ট ড্রয়ার। আর এটার এমআরপি প্রাইস হচ্ছে 50,000 টাকা, 8,400 টাকা লেস করার পরে 41,600। এক সাইজ বড় হচ্ছে এটা 344 লিটার, এটা ফুল ডিপ, এগুলো কোনো নর্মাল সাইজে সম্পূর্ণ ডিপ। এটা 57,000 টাকা দাম, 10,000 টাকা ডিসকাউন্ট করে 47,000 টাকা নিতে পারবেন। আর এটা হচ্ছে ফুল ডিপ, এটা হচ্ছে নন ফ্রস্টের full deep drawer system, non ফ্রস্টের ফুল ডিপ ড্রয়ার সিস্টেম এই ফ্রিজটি। আর এই ফ্রিজটির প্রাইস হচ্ছে 74,990 টাকা দাম, 12,700 টাকা লেস করার পরে 62,300 টাকা আপনারা নিতে পারবেন। এছাড়া আপনারা আমাদের কাছে আরও অনেকগুলো মডেল আপনারা অ্যাভেলেবেল পাবেন। তো দর্শক, যে ফ্রিজগুলো দেখালাম এই ফ্রিজগুলো কিন্তু আমাদের পূর্ব প্রাইস, আগে যে প্রাইস ছিল সেই প্রাইস থেকে কিন্তু ডিসকাউন্ট দিয়েই প্রাইসগুলো রাখা হবে। তবে যদি প্রাইস চেঞ্জ হয় সেক্ষেত্রে আমাদের কিছু করার নেই, অবশ্যই আপনাদেরকে আবার নতুন প্রাইসে কিনতে হবে। সুবর্ণ সুযোগ হচ্ছে এই মাসে যে কদিন আছে, আর মনে হয় আগামী মাসে বাড়তে পারে হয়তোবা, যখনই বাড়ে আমরা আবার নতুন রেট নিয়ে চলে আসবো কিন্তু। আর যেহেতু আমাদের বর্তমানে এই প্রাইস আছে, বড়গুলো কিন্তু অলরেডি ইতিমধ্যে 8 থেকে 10 হাজার টাকা বেড়ে গিয়েছে, সুতরাং ছোটগুলোও যে বাড়বে না তা কিন্তু না, বাড়াটাই স্বাভাবিক, বাড়বে। তো যাদের ফ্রিজ প্রয়োজন তারা দ্রুত কিনে ফেলবেন এবং ডিসকাউন্ট আমাদের এখানে পাচ্ছেন। দেখালাম ছোট ফ্রিজে 10,000 টাকা, 10,500 টাকা এরকম ডিসকাউন্টও কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। তো যারা আমাদের শোরুমে আসবেন, শোরুমে আসার লোকেশনটা আমি আরও একবার বলে দিচ্ছি। আমাদের শোরুমটা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া, আবুল হোটেলের বিপরীত পাশে একটা ফুট ওভার ব্রিজ আছে মানুষ পারাপার হওয়ার জন্য, ব্রিজের সিঁড়ির ঠিক নিচে আমাদের শোরুম। শোরুমের নাম হচ্ছে রায়হান ইলেকট্রনিক্স। আর সপ্তাহে মোটামুটি 7 দিনই খোলা, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।